সেই চয়ন ভাইয়ের পায়ে বল, গোলের আশাকে দেখবে ব্যবস্থাপনা। সুন্দর শট, কাদা মাখা পায়ে খেলা করতেছে সব প্লেয়ার।
খেলা শুরু করো। আর আমরা আশা করি যে এরপরেও আমরা এরকম ছোটোখাটো আয়োজন আমরা করব। সবাইকে আবারও দর্শক হিসাবে তোমাদের খেলা ওকে।
ওই এই পর্যন্ত ভিডিওটা নি, তারপর যাইবে।
গেটটা বন্ধ রাখা যাচ্ছে না, বলা আছে কিন্তু পেরে উঠছে না। ঠিক আছে।
ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। রেফারির বাঁশিতে সুন্দর একটি শট দিয়েছেন, কিন্তু গোলের আশা কেউ দেখেনি। সে দুর্দর্শক জিম ভাইয়ের পায়ে বল, আমরা একটা গোলের আশায় থ্রো করতেছে বল, সুন্দর একটি থ্রো, হেড দিয়েছিল কিন্তু গোলের কোনো আশা দেখেনি। এই তো সে ম্যারাডোনার পায়ে বল, গোল হইল না। গোলকিপারের দুর্দান্ত শট কিন্তু বেঁকিয়ে গেল, বেঁকিয়ে আউটের কাতায়। আবারও থ্রো করতেছে, সুন্দর একটি শট, সাইকেল শট, কিন্তু
তরিকুল ক্লিয়ার।
সুন্দর একটি শট, সুন্দরভাবে খেলা হচ্ছে। সেকেন্ড ইয়ারে ছোট ভাইরা সুন্দরভাবে খেলা করছে। First year, sorry first year. সেই চয়ন ভাইয়ের পায়ে বল, গোলের আশাকে দেখবে ব্যবস্থাপনা। সুন্দর শট, কাদা মাখা পায়ে খেলা করতেছে সব প্লেয়ার।
সুন্দর একটি শট, সে জিম ভাইয়ের পায়ে বল, শট হলো না। সুন্দর একটি শট, শট মারলো কিন্তু গোল হলো না। একটি প্লেয়ার গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে।